আজ বারোই জানুয়ারি বাঙালির কাছে একটা আবেগের দিন। স্বামী বিবেকানন্দের আজ জন্মবার্ষিকী একশো তেষট্টিতম। তাই তার এই জন্মবার্ষিকী আপনজনদের মধ্যে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কম্বল বিতরণের মাধ্যমে আমরা তার এই জন্মবার্ষিকী উদযাপন করলাম। ওনার অনেকগুলো বাণী রয়েছে, তার মধ্যে অন্যতম দেশপ্রেম, দারিদ্র সেবা এবং জাতিভেদ দূর করে উনি একটি শক্তিশালী ভারত গড়ার ডাক দিয়েছিলেন। ওনার আরও অনেক বাণী রয়েছে। আগামী দিনে এই সকল বাণী যুব সমাজকে অনুপ্রাণিত করবে।
ছবিটা যাতে আসে।